গতকাল হাডকো থেকে স্বাস্থ্য ভবন অভিযানে সামিল হয়েছিলেন বিজেপি নেতৃত্বরা এবং সেই সময় কিন্তু স্বাস্থ্য ভবনের ঠিক আগে তাদেরকে আটক করা হয়, আটক করে তাদেরকে বাসে তোলা হয় এবং তারই কিন্তু প্রতিবাদ, একাধিক বিজেপি নেতৃত্বকে বাসে তোলা হয়েছিল এবং তারই প্রতিবাদে রীতিমতো Thana Gherao কর্মসূচি বিজেপির তরফ থেকে আজকে নেওয়া হয়েছে। সন্দেশখালীতেও কিন্তু সকাল থেকে দেখা গিয়েছে এই থানা ঘেরাওয়ের ছবি। গতকাল শুভেন্দু অধিকারী সহ একাধিক নেতৃত্ব গ্রেপ্তারের প্রতিবাদে সন্দেশখালী থানা ঘেরাও কর্মসূচি বিজেপি কর্মী সমর্থকদের। দেখতে পাচ্ছেন সেই ছবি, দলীয় পতাকা হাতে নিয়ে rekha patra সহ আরো একাধিক বিজেপি নেতৃত্বরা তারা Thana Gherao কর্মসূচিতে ডাক দিয়েছেন। আরজিকরের ঘটনায় উপযুক্ত শাস্তির দাবি, দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়ে বিক্ষোভ সন্দেশখালী থানার সামনে। মোতায়েন রয়েছে প্রচুর পুলিশ, র্যাব মোতায়েন করা হয়েছে থানার সামনে। মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে, না হলে এই আন্দোলন লাগাতার চলবে, লাগাতার এই কর্মসূচি চলবে, এমনটাই হুঁশিয়ারি দেওয়া হয়েছে বিজেপির তরফ থেকে। দেখতে পাচ্ছেন rekha patra সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরাও কিন্তু আজকে সন্দেশখালীতে এই প্রতিবাদে, এই Thana Gherao কর্মসূচিতে সামিল হয়েছেন। এই মুহূর্তে ছবিটা ঠিকই আমরা জানবো, আমাদের সঙ্গে basirhat থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি শ্যাম বিশ্বাস। শ্যাম, এই মুহূর্তের কি ছবি উঠে আসছে, কি পরিস্থিতি?
দেখো, উত্তপ্ত পরিস্থিতি হয়ে রয়েছে সন্দেশখালী, সেই থানা রয়েছে, থানা এলাকা, অর্থাৎ সেখানে নামানো হয়েছে র্যাব কমব্যাট ফোর্স এবং থানার যেসব পুলিশ বাহিনী রয়েছে তারা কিন্তু রীতিমতন এলাকা ঘিরে ফেলেছে। যেহেতু যে সন্দেশখালী যে প্রতিবাদী মুখ rekha patra এবং পিয়ালি দাস, এই দুজনের নেতৃত্বে বহু মানুষ, বহু মহিলা যে সন্দেশখালী আন্দোলনে যা যেসব মানুষরা, যেসব বিশেষ করে ঘরের মহিলারা যারা রাস্তায় বেরিয়ে এসে ঝাঁটা লাঠি নিয়ে যারা প্রতিবাদ জানিয়েছিল, সেই মহিলারা কিন্তু আজকে আবার পথে দেখা গেছে। অর্থাৎ এই যে সন্দেশখালীর যেসব মহিলারা আজকে রাস্তায় বেরিয়েছে তাদের দাবি যে মানে আরজিকর কাণ্ডের পরে যে দোষীরা কোনো রকম ভাবে সাজা পাচ্ছে না বা দোষীদের কোনো গ্রেপ্তার করতে পারছে না, একজন অপরাধীকে গ্রেপ্তার করেছে, সে এখন অপরাধী কিনা সেটাও কিন্তু তাদের কাছে পরিষ্কার নয়। অর্থাৎ সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে প্রতিবাদ যারা করতে যাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করছে পুলিশ, লাঠিচার্জ করছে, বিভিন্নভাবে তাদেরকে মানে হেনস্থা করছে। সেইখানে দাঁড়িয়ে যে গতকাল যে যে যেভাবে গতকালকে স্বাস্থ্য ভবন অভিযানের পরে দেখা গেল যে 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 শুভেন্দু অধিকারী সহ একাধিক শীর্ষ নেতৃত্ব যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল পরে তাদের ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু এই তারই প্রতিবাদে আজকে সমস্ত এলাকায় থানা ঘেরাও। দেখো, বসিরহাটে এগারোটি থানা আছে, এগারোটি থানা কিন্তু আজকে ঘেরাও কর্মসূচি চলছে বিজেপির, এবং বিজেপির যেসব জেলার নেতৃত্ব রয়েছে তারা কিন্তু বারবার জানাচ্ছে যে দোষীরা যদি শাস্তি না পায় তাহলে কিসের জন্য সরকার, এই সরকার পদত্যাগ করুক। সরকারের যে দায়িত্ব রয়েছে স্বাস্থ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী দুজনের দায়িত্ব রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় মানে অবিলম্বে পদত্যাগ করতে হবে, তা নাহলে এই আন্দোলন আমাদের জারি থাকবে। এবং যেখানে নেতৃত্ব দেখা যাচ্ছে যে লোকসভা নির্বাচনের সময় একমাত্র দেখা গেছিল রেখা পাত্রকে সন্দেশখালী, সে সেখানে কিন্তু যথেষ্ট পরিমাণে সে তার নেতৃত্বতে কাজ হয়েছিল এবং সেখানে কিন্তু ভোটের সময় প্রচুর পরিমাণে পুলিশের সঙ্গে ঝামেলা, বিরাট কিছু একটা গন্ডগোলের সৃষ্টি হয়েছিল, সেখানে রেখা পাত্রকে দেখা গেছিল লাস্ট। আজকে কিন্তু রেখা পাত্রকে আজকে আবার সন্দেশখালীর পাত্রপাড়ায় সেখানে এক গাদা মহিলা, এক মানে গ্রামের সমস্ত গ্রামের মহিলাদের জোগাড় করে সেখান থেকে বসে সন্দেশখালী থানায় এসেছেন। থানায় অফিসার তারা আছেন, তারা গেট বন্ধ করে রেখেছেন এবং বাইরে বহু মানে প্রচুর পরিমাণে মহিলা কনস্টেবল সেখানে মোতায়েন করা হয়েছে, র্যাব মোতায়েন করা রাখা হয়েছে। কোনো রকম ভাবে সন্দেশখালীর মতন ঘটনা যেন আর ফিরে যাতে না আসতে হয় পারে তার জন্য কড়া হাতে প্রশাসন কিন্তু দেখছে, নজর নজর দিয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে basirhat যেসব জেলা নেতৃত্ব যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে basirhat থানার সামনে গিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছে। basirhat থানার গেট বন্ধ করে দেওয়া হয়েছে, যেহেতু basirhat থানায় কিন্তু যেসব পুলিশ বাহিনী রয়েছে এই এগারোটা থানায় কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু ফোর্স কম থাকার জন্য সমস্ত থানা কিন্তু ইতিমধ্যে গেট বন্ধ করে রাখা হয়েছে। কোনো রকম ভাবে কোনো বিজেপি কর্মী সমর্থকরা কেন ভেতরে না প্রবেশ করতে পারে এবং উচ্ছৃঙ্খল মানে যেন ঘটনা না ঘটাতে পারে তার জন্য সমস্ত রকম ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে নেওয়া হয়েছে।
শ্যাম, তুমি যেমনটা বললে যে পুলিশ রয়েছে, র্যাব মোতায়েন করা হয়েছে, সেখানে মিছিল কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে যে দোষীদের যেমন শাস্তির দাবি করা হচ্ছে, তার পাশাপাশি গতকালের যে ঘটনা, শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিজেপি নেতৃত্বদের গ্রেপ্তারের ঘটনা, সেই ঘটনারও প্রতিবাদ চলছে। তাহলে আজকে পুলিশের তরফ থেকে কি কোনো রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে?
দেখো, পুলিশ কিন্তু নীরব দর্শক পালন করছে। কালকে যেমন প্রথমবার দেখা গেছে যে কলকাতার পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকা কিন্তু একেবারে কিন্তু নীরব দর্শকের ভূমিকা দেখা গেছে।
হুম
সেইখানে দাঁড়িয়ে পুলিশ কেন এতটা নীরব হলো, এটা নিয়ে কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন জাগছে। তাহলে পুলিশ যদি এত তৎপর হয় তাহলে আরজিকর কাণ্ডের আরজিকরের মধ্যে কিভাবে দুষ্কৃতীরা ঢুকে ভাঙচুর করলো, মানুষ কিন্তু মেনে নিতে চাইছে না। যেহেতু সেই আমাদের করের টাকায় সেই R G Kar Hospital বা বিভিন্ন হাসপাতালে পরিষেবা দেওয়া হয়, তাদের সমস্ত রকম ভাবে ডাক্তারবাবুদের সমস্ত রকম খরচ খরচা এই সাধারণ মানুষের টাকায় খরচা করতে হয়। সেইখানে দাঁড়িয়ে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, কয়েকশো কোটি টাকা সেখানে ক্ষতি করলো, একে একটা নিরীহ একটা ডাক্তার, লেডি ডাক্তার, তার উপরে এইভাবে অত্যাচার করে তাকে খুন করা হলো, তার বিচার নেই, সেখানে প্রমাণ করা হয়েছে। সব মিলিয়ে কিন্তু রাজ্যবাসী একেবারে তোলপাড় হয়ে পড়েছে, উত্তেজিত হয়ে পড়েছে যে এই ঘটনার পুরো দায়িত্ব কারা রয়েছে তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং আসল যারা এর মাথা রয়েছে তাদেরকে সামনে আনতে হবে। যত সময় পর্যন্ত সামনে না আসবে তত সময় পর্যন্ত আন্দোলন জারি থাকবে। এবং সব থেকে বড় জিনিস দেখা গেছে যে প্রান্তিক এলাকা সুন্দরবনের যেসব সন্দেশখালী বা লেবুখালী, ধামাখালী, সেসব এলাকার প্রান্তিক মায়েরা রয়েছে, বোনেরা রয়েছে, যারা সারা ভারতবর্ষের সারিয়ে পৃথিবীকে দেখিয়ে দিয়েছিল আন্দোলন কাকে বলে, সেই তারাই সেই নারীরা কিন্তু আজকে আবার রাস্তায় বেরিয়েছে। তারা কিন্তু চাইছে জাস্টিস, অর্থাৎ সঠিক যারা সঠিক যে এই ঘটনার মধ্যে যারা জড়িত আছে সেই সঠিক ব্যক্তিদেরকে বের করা হোক, কোনো অন্য লোককে দেখানো হবে না, অন্য লোককে গ্রেপ্তার করে কোনো রকম ভাবে ড্যামেজ করা করলে তারা শুনবো না, মেনে নেবো না। এটা কিন্তু রাজ্যবাসী কিন্তু চাইছে এবং সেই সঙ্গে সঙ্গে সুন্দরবনের প্রান্তিক মানুষরা কিন্তু তাদের বক্তব্য একই রকম। পারমিতা।
একেবারে শ্যাম, অবশ্যই পরিস্থিতির দিকে নজর রাখো। আপাতত ধন্যবাদ তোমাকে। basirhat থেকে আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি শ্যাম বিশ্বাস। গতকাল শুভেন্দু অধিকারী সহ একাধিক নেতৃত্ব গ্রেপ্তারের প্রতিবাদে সন্দেশখালিতে থানা ঘেরাও কর্মসূচি দেখতে পাচ্ছেন। সন্দেশখালীর প্রতিবাদী মুখ একদিকে যেমন rekha patra রয়েছেন, রয়েছেন পিয়ালি দাসও। দলীয় পতাকা সঙ্গে নিয়ে তাদের একটাই দাবি, R G Kar কাণ্ডের দোষীদের শাস্তি হোক। তার পাশাপাশি তারা দাবি করছেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ।